এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
Hello guys, welcome back to my channel. তো নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন আমি রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পারছো। আর এদিকে কিন্তু মাম্মাম রয়েছে। আর আজকে কিন্তু ও যাবে না আমাদের সাথে, আমরাই যাবো আজকে একটু বাপের বাড়িতে, কারণ অনেকদিন ধরে বাপের বাড়িতে যাওয়া হয় না। তাই ভাবলাম যে আজকে একটু যাই বাপের বাড়িতে, একটুখানি ঘুরে আসি। আর বাবারও শরীরটা ঠিক না, দেখা হচ্ছে না বাবার সাথে, তো সেই জন্য একটু যাচ্ছি দেখা করতে। তো চলো বাপের বাড়িতে যাওয়ার পথে কি কি করি না করি আর ওখানে গিয়ে কি করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ব্লগটা এনজয় করতে থাকো, আর একটু ওকেও দেখাই তোমাদেরকে। তো যাই হোক গাইস, তো চলো একবারে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। অনেকক্ষণ ওয়েট করার পর গাড়ি পেয়েছি ফাইনালি, তো যাচ্ছি আমরা এখন। তো চলো তারপর দেখা হবে তোমাদের সাথে। তো চলে এসেছি আমি ফাইনালি বাড়িতে।
ভালো করে ভিডিও কর, আমি একটু সেজে গুজে সুন্দর করে তুলবো।
আর মা এখানে রান্না করছে। কি রান্না করছো গো?
ট্যাংরা মাছের ঝোল, শুক্তো, মাটন, আর কি চাই?
মাটন আছে।
বটি নিঙালি প্রণাম কর,
তো যাই হোক, বাড়িতে আসলাম অনেকদিন বাদে, একটু সবার সাথে কথা টথা বলে নিই, তারপর দেখা হবে আবার তোমাদের সাথে গাইস। এটা কি একটা শুক্তো, বন্ধ কর।
ফুলে করা পাতা দিয়ে।
এটা কিছু একটা শুক্তো আছে। এখানে আছে সুন্দর সুন্দর মাটন, আর এখানে আছে ট্যাংরা মাছের ঝোল। তো এগুলো দিয়েই আজকে আমাদের লাঞ্চ হবে। আর এখানে ধনে পাতার চাটনি। মাম্মাম বসে পড়েছে খেতে, বাবাও বসেছে খেতে। তো আমিও খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কিছু কিছু জিনিস আমি শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
ভালো গো। ওইটা পাহাড় নাকি ওইটা সূর্য? মা, এটা পাহাড় নাকি সূর্য এটা?
তো গাইজ আমার হয়ে গেছে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এসেছি আমি ছাদে। আর আমার হাতে কি আছে বলো তো? ট্যানটানা, হাতে কি আছে সেটা তো বুঝতেই পেরে গেছো তোমরা। তো এটার প্রসঙ্গে আমি পরে আসছি। তো চলো আমাদের ছাদে কিছু গাছ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কি সুন্দর গোলাপ গাছগুলো আছে, এখনো পর্যন্ত এই গাছটাতে ফুল ফোটেনি। আর এই গাছটাতে কত ফুল ফুটেছে, কিন্তু এটা অনেকদিন আগে ফুটেছে, এই জন্য এখন এরকম হয়ে গেছে ব্ল্যাক ব্ল্যাক। আর আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালোভেরা গাছ আছে, কারোর যদি লাগে অবশ্যই জানিও, আমি পাঠিয়ে দেবো। এখানে দেখো এটা কিন্তু কমলা লেবুর গাছ, এই কমলা লেবুগুলো বড় হয় কিন্তু আমরা খেতে পারি না, ভীষণ টক, ভীষণ টক। এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর গাছে ফল ধরেছে, মানে প্রত্যেকটা ডালে ফল রয়েছে, মানে একটা ডালও মিস নেই। এখানে এগুলো পেকে গেছে, দেখ ভাই এটা পুরো পেকে গেছে, নিচে কর আরো।
হুম, এইখানেও পেকেছে, সব থেকে বেশি পেকেছে এইটা, ওই যে।
এই দেখ, মানে এত সুন্দর দেখতে লাগে কিন্তু খাওয়া যায় না। তো যাই হোক গাইজ, তো যারা যারা ইউটিউব করো তোমরা সবাই জানো যে এটার মানে কি। এটা মানে যারা ব্লগ করে তাদের কাছে এটা যে কি সেটু শুধু তারাই এটার মানেটা বুঝতে পারবে। তো যাই হোক, এটা আমার অনেকদিন আগেই আমি এটার জন্য অ্যাপ্লাই করেছিলাম, বাট আসছিল না আসছিল না, কোনো একটা প্রবলেম হয়ে গেছিলো এটাতে। তো হওয়ার পর আমার জিনিসটা মানে আমার কাছে পৌঁছাচ্ছিল না। তো তারপর আমি মানে দেখলাম, অনেকবার সেটিং করলাম, তারপরেও জিনিসটা কমপ্লিট হচ্ছে না, কমপ্লিট হচ্ছে এটা তোমাদেরকে বলছিলাম আমি। তো ওইদিকে একটুখানি লাইটের প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমি এইদিকে আসলাম। তো এটা আমার হাতে অনেকদিন আগেই হয়তো আসতো, বাট আসতে পারছিল না কোনো কারণে। যেহেতু তোমরা যারা ব্লগ করে সবাই জানো যে এখানে বারো ডলার ওভারকাম না করলে এটার জন্য অ্যাপ্লাই করা যায় না। তো আমি এটা মানে বারো ডলার করবো কি করে, আমার অ্যাকাউন্টে যে পেমেন্টগুলো ঢুকছিলো সেগুলো মানে আমার আমার কাছে আসছিল না পেমেন্টগুলো, খুবই প্রবলেম হচ্ছিলো। তারপর আমি এটা চেষ্টা করলাম নিজের থেকে করার, বাট করতে পারলাম না। তারপর আমাকে এটা পাওয়ার জন্য যেটা আমাকে সবথেকে বড় আমাকে হেল্প করেছে যে অজিত দা। অজিত দার কথা আমি না বললে একদমই হবে না। তোমরা সবাই হয়তো অজিত দাকে চেনো, মিষ্টু অজিত লাইফস্টাইল, তোমরা প্রত্যেকে চেনো অজিত দাকে। তো যাই হোক, অজিত দা আমাকে প্রচুর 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 হেল্প করেছে। আর অজিত দাকে thank you thank you thank you, তুমি না থাকলে হয়তো আমি এই জিনিসটা আজকে হাতে পেতাম না। তো যাই হোক, তোমার জন্যই আজকে আমি এই জিনিসটা হাতে পেয়েছি। আর এটাকে আমি ওপেনও করেছি, যেটা তোমাদের সাথে আমার ভিডিও করা হয়নি গাইস। তো যাই হোক, এখানে একটা দেখতে পাচ্ছ, এটা একটা গুগল অ্যাডসেন্স, আর পেছনে না আমার এখানে আমার শ্বশুরবাড়ির ঠিকানা দেওয়া রয়েছে, কারণ আমি তো ইউটিউবটা আমার শ্বশুরবাড়িতে গিয়েই মানে চালু করেছিলাম। আমি বাপের বাড়িতে ইউটিউব করতাম না, জাস্ট টিকটকে একটা চ্যানেল ছিল, তাও সেটা ব্যান্ড হয়ে গেল, তারপর তো পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। তো আমি রিসেন্টলি এক বছর ধরে ইউটিউব জার্নি স্টার্ট করেছি আর ইউটিউবে কাজ করছি। তো সেই কারণে যেহেতু আমি এখন ওখানেই পার্মানেন্ট থাকি, তো ওখানকারই অ্যাড্রেস এখানে দেওয়া। আর যেহেতু আমার ডকুমেন্টসও পুরো ট্রান্সফার করে ফেলেছি আমি, তো সেই জন্য মানে আমি ওখানকারই অ্যাড্রেস দিয়েছি। তো এখানটাতে বড় বড় করে লেখা আছে আমার অ্যাড্রেসটা। তো যাই হোক গাইজ, আর এর ভেতরে কি আছে সেটা তোমাদেরকে একটু বলি। এর মধ্যে একটা পিনকোড আছে, যেটা আমি ব্যাংকের সাথে জেনারেট না করলে, লিঙ্ক না করালে হয়তো আমি পেমেন্টটা কোনো দিনই তুলতে পারবো না। এটা হচ্ছে সেই জিনিস, মানে যেরকম এটিএম কার্ডে পিন না হলে আমরা টাকা তুলতে পারি না, সেম এটা, মানে এই পিনটা না থাকলে আমি যতই ইনকাম করি না কেন ইউটিউবে আমি কোনো দিনের জন্যই সেটা তুলতে পারবো না। তো যাই হোক, চলো এর ভেতরে কি আছে সেটা তোমাদেরকে একটু দেখাবো। শুধু আমি পিন নাম্বারটা দেখাবো না, এটা বাদে তোমাদেরকে সব দেখাবো। একটু।
তো গাইজ তোমাদের সাথে শেয়ার করি, এখানটাতে আছে আমার পিন নাম্বারটা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে দেখো সবই লেখা রয়েছে, আমার গুগল অ্যাডসেন্স থেকে এসেছে। আর এখানে আর নতুন করে কিছু দেখানোর মতো কিছুই নেই। যাই হোক, তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আর বাপের বাড়িতে এসেছি অনেক দিন বাদে, ভীষণ ভালো লাগছে। তো এখন আমার ভাই আমাকে ক্যামেরা করে দিচ্ছে, এখন কিছু রিলসও করবো, যার জন্য আমি ওপরে চলে এসেছি। তো আমার এই অ্যাডসেন্সটা তোমাদের জন্যই আমার কাছে এসেছে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই আমাকে সাপোর্ট করো, যেন আমি আমার সব ইচ্ছা পূরণ করতে পারি। তো চলো দেখা হবে তাহলে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।